জমি চুরি কাঠগড়ায় তৃণমূল নেতা। খানাকুলের সুলুটে কৃষকের জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ। অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্য শেখ রকিবুল ইসলামের বিরুদ্ধে। জলস্বপ্ন প্রকল্পে জমি দান করলেই মিলবে চাকরি, এই টোপ দিয়েই জমি নিজের নামে লিখিয়ে নেওয়ার অভিযোগ। পুলিশ ও পঞ্চায়েতের দ্বারস্থ প্রতারিত শেখ সরাফত। অভিযোগ অস্বীকার পঞ্চায়েত সদস্য শেখ রাকিবুল ইসলামের।
টিএমসির মেম্বার শেখ রাকিবুল ইসলাম আমাকে বলেছিল যে ভাবি, তোমার তোমার তুমি তো খুব গরিব অসহায়, তাহলে তুমি সরকারকে পিএইচকে দান করলে তাহলে তোমাকে একটা চাকরি দেওয়া হবে। আমার জায়গা, আমি অসহায় ব্যক্তি, আমার জায়গা আমার নামে হবে না তো মেম্বারের নামে কেন হবে? ও কেন আমাকে প্রতারণাটা করলো কেন? আমি তো গরিব একটা অসহায়। আমাকে এমন ভুল বুঝেছে, যখনই আমি বলতে যাই তখনই আমাকে হুমকি ধুমকি দেয় যে কোনো জিনিসের কথা কাউকে কেউ যদি জানে তোমার কিছু দিয়ে জানা হবে না, এখানে বেড়া দিয়ে যাবো, আমি কিনে নিয়েছি, আমাকে হুমকি দেখাচ্ছে যে এখানে বেড়া দিয়ে যে তোমাকে বেরোতে দেবো নি।
মেম্বার রাকিবুল, সে আমাকে ভুল বুঝিয়ে জায়গাটাকে আমার নিয়েছে। আমরা সেই একে চাকরি দিবার রাতে আমি একে বললো যে চাকরি দেবো, জায়গাটা দাও বলে আমি সরকারকে দান করছি বলে আমি সরকারকে দিয়েছি, সে নিজের নামে করে নিয়েছে। নিয়ে এখন বলছে চাকরিও দেবেনি, কিচ্ছু দেবেনি, হুমকি ঝুমকি দেখাচ্ছে। যদি বলতে বললে পারে লোক, তার ভাই পুলিশ আছে, এসে কী করবে।
অভিযোগটা পুরোটাই মিথ্যে। আমাকে পঞ্চায়েতের প্রধানকে উনি লিখিত দিয়েছে যে আমাকে কোনো টাকা দেওয়া হয়নি। আমার কাছে সমস্ত ডকুমেন্টস আছে, আমি টাকা দিয়েছি, বাড়িতে এসে টাকা নিয়ে গেছে, টাকা যে দিয়েছি তার প্রমাণগুলো আমার কাছে রেখেছি। হ্যাঁ, পিএইচই প্রকল্পের জন্য নিয়েছিলাম। আমি ওনাকে এটা বলিনি যে আমি পিএইচই প্রকল্পের জন্য নিচ্ছি, আমি আমার পার্সোনাল কাজের জন্য দাবি করেছি যে আমাকে আমার জায়গা লাগবে।
আমাদের দল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনই চায়নি যে মানুষের জমিকে চিট করে আত্মসমর্পণ করে নিজের নামে করে নিয়ে সেখানে আমি চাকরি করব। তো আমি দলে যেখানে জানাবার জানাবো এবং প্রশাসনিকভাবেও আমি জানিয়েছি যাতে সঠিক তদন্তটা করা হোক এবং সেই মানুষটা যেন ন্যায় বিচার পায়। কেন একটা পিএইচই একটা এত বড় প্রজেক্ট, তাই একটা মানুষের একটা প্রতিনিধির জন্য সেই প্রজেক্ট বন্ধ হয়ে যাক এটা আমরা চাইনি।
এটা পুরো দোগলাবাজি চলছে, এটা সরকার চলছে নাকি? সরকারের সরকারের সহায়তায় থেকে কিছু ব্যক্তি, অসাধু ব্যক্তি তৃণমূল কংগ্রেসের চাদর গোটা গায়ে গায়ে জড়িয়ে নিয়ে, তৃণমূল কংগ্রেসের সার্টিফিকেটটা নিজের হাতে নিয়ে আগা গোড়া দুর্নীতি করছে এবং সাধারণ মানুষকে সর্বশান্ত করছে। এসব নেতাদের ইমিডিয়েট পুলিশ ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করে অ্যারেস্ট করে এদের সাজা দেওয়া দরকার আছে।
এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে তুহিন। জলস্বপ্ন প্রকল্পের জমি দান করলেই মিলবে চাকরি, এমনই টোপ দিয়ে জমি নিজের নামে লিখিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ ও পঞ্চায়েতের দ্বারস্থ যে প্রতারিত, তার পরিপ্রেক্ষিতে পুলিশ এবং পঞ্চায়েত তরফ থেকে এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো সুমিত, একদমই যে ঘটনা, খানাকুলের পোল এক গ্রাম পঞ্চায়েতের এক সদস্য, সে ওই স্থানীয় এক বাসিন্দা সারাফাত আলী, তাকে এই জলমিশন প্রকল্পের যে চাকরি এবং জমি জমি দিলে যে চাকরি মিলবে এই টোপ দিয়েই কিন্তু তাকে প্রলোভন দেখিয়ে এমনই অভিযোগ যে তার সাথে জমি রেজিস্ট্রি করে নিয়েছে, এমনটাই অভিযোগ। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন জল মিশন প্রকল্পের এই প্রজেক্ট যখন ওখানেতে হওয়ার জন্য আধিকারিকেরা যায়, তখনই সে জানতে পারে যে ওই জমি তার হচ্ছে নিজের নামে লিখিয়ে দিয়েছে, রাকিবুলের নামে। রাকিবুল মানে পঞ্চায়েত যে সদস্য। এবং এই বিষয় নিয়ে কিন্তু খানাকুলের খানাকুল থানা এবং গ্রামীণ পুলিশের দপ্তরে তা অভিযোগ করেছে সারাফাত আলী। এবং যেটা আরও অভিযোগ যে প্রতারণা করা হয়েছে, তিনি প্রতারণার শিকার হয়েছে। কখন কখন সে পঞ্চায়েত সদস্যের ওপর ভরসা করেছিলেন যে জমি দিলে চাকরি মিলবে, কিন্তু সেটা হয়নি। এরপর কিন্তু সেই সর্বশান্ত এক প্রকার বলা যায় যে তার যে জমি জমি বলতে তার বাড়ির যে ভিটার ভিটার একটা অংশ তিনি তার ওই রাকিবুল তার নিজের নামে লিখেছে। এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত সেভাবে কিন্তু বিষয়টা নিয়ে তৎপর হয়নি বলে জানা যাচ্ছে। এবং তিনি যেহেতু অভিযোগ করেছে, পরবর্তী ক্ষেত্রে পঞ্চায়েতের পক্ষ থেকে অভিযোগ যেটা যেটা জানিয়ে জানিয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে যেটা জানা যাচ্ছে যে এই বিষয়ে আইনত যা ব্যবস্থা নেওয়ার নেবে। যদিও রাকিবুল যে জমির যে পঞ্চায়েত সদস্য লিখিয়ে নিয়েছে যার বিরুদ্ধে অভিযোগ, সে জানাচ্ছে যে উনি স্বেচ্ছায় স্বেচ্ছায় জমি আমাকে বিক্রি করেছে, তার বিনিময়ে টাকা পয়সার লেনদেন হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে যে মিথ্যে অভিযোগ তুলছে তার বিরুদ্ধে আইনত যা ব্যবস্থা নেওয়া নেবে। সুমিত।
বেশ, ধন্যবাদ তুহিন।